আজকে এই রুমটার মধ্যে আমরা কাটিং করে নিয়েছি। কাটিং করে নেওয়ার পর পাইপ লাগাচ্ছি। তো এটা একটা কিচেন ঘর, এর মধ্যে কোনো রকম ছাদে পাইপ বিছানো নেই, মানে এই ছাদটা ডাউন করে একটা ছাদ করা আছে, তার উপরে আবার মেন ছাদ আছে। তো এই ছাদটা যখন হয় তখন কিন্তু এর মধ্যে পাইপ বিছানো হয়নি, ঠিক আছে। তো সেই জন্যই আমাদেরকে টোটালটা দেওয়াল কাটিং করে কিন্তু পাইপ লাগাতে হয়েছে। তো এখানে কটা কি পয়েন্ট হয়েছে আমি সেটা বলে দেবো এবং পাইপটা সেটিং করে নেব। এখানে দেখছেন একটা সার্কুলার লাগিয়ে দিলাম, এখানে একটা কিন্তু লাইট পয়েন্ট আমরা ছাড়লাম, মানে ওই সার্কুলারের মধ্যে আমাদেরকে তার বের করে নিয়ে ওখানে সিলিং রোজ লাগিয়ে লাইট লাগাতে হবে। তো এইখানে একটা আমরা পয়েন্ট করে পয়েন্ট ছেড়ে রাখলাম লাইটের জন্য, ঠিক আছে। এবারে আমরা যে পাইপটা দেখছেন সাইডে সেটিং করছি আমরা ওই যে ক্লিপ দিয়ে এটাকে সেটিং করে নিয়ে চলে আসবো। নিয়ে এসে বাকিটা আমি এদিকে বলে দেবো যে এখানে কি কি পয়েন্ট ছাড়লাম বা কি বোর্ড করলাম, পুরোপুরি আমি ডিটেলসটা আপনাদেরকে বলে বুঝিয়ে দেবো। আচ্ছা, যে পাইপটা ওপর থেকে নিয়ে এসে এই সার্কুলারে ঢুকে মানে দিয়েছি, এটা কিন্তু এই যে উপরে একটা ছাদ বা বাংকার একটা আছে না, ওই বাংকারে একটা পয়েন্ট ছাড়া আছে, সেই পয়েন্টের পাইপটা কিন্তু আমরা নিয়ে এসে এই সার্কুলারের মধ্যে ভরে দিয়েছি। বাকি পাইপটা এবার আমরা সেটিং করে এদিকে নিয়ে আসবো। তো দেখেন আমরা ক্লিপ দিয়ে পাইপটাকে সেটিং করে নিচ্ছি। তো ক্লিপগুলো কিন্তু ঢুকবে না, সেই জন্য আমরা একটুখানি ছেনি হাতুড়ি দিয়ে দেখছেন এই যে একটুখানি করে ছাড়িয়ে দিয়ে ঠিক যেখানটায় ছাড়াচ্ছি সেই জায়গাটাতেই কিন্তু আমরা ক্লিপটাকে লাগিয়ে দিচ্ছি। তো ওইভাবে ক্লিপ দিয়ে কুড়ি এমএম আমরা ক্লিপ দিয়ে পাইপটাকে সেটিং করে নিচ্ছি। যে পাইপটা আমরা ব্যবহার করছি এটা হাফ ইঞ্চি রোল পাইপ। তো এই পাইপেই আমরা ওয়ারিংটা করছি। তো সেইটাই আপনাদেরকে বলে দিলাম আমি কোন পাইপে ওয়ারিং করছি। তো এবার দেখেন পাইপটা আমরা এখানে দেখছেন একটা আমরা একটা বোর্ড করে রেখেছি। তো এখানে একটা পাওয়ার প্লাগ হবে, মানে একটা ষোলো অ্যাম্পিয়ার সুইচ সকেট এখানে লাগানো হবে। এই বোর্ড থেকে ইন্ডাকশান বলেন মিক্সার বলেন চালানোর জন্য এই বোর্ডটা আমরা এখানে করলাম। তো পাইপটাকে আমরা নিয়ে এসে বোর্ডের মধ্যে ভরে দিলাম, দিয়ে ঠিক সেমভাবে আমরা কিন্তু ক্লিপ লাগিয়ে পাইপটাকে সেটিং করে নিচ্ছি। যেখানে ক্লিপ ঢুকবে না এই ছেনি হাতুড়ি দিয়ে একটু ছাড়িয়ে দেবো, দিয়ে আমরা গ্যাপ করে নিয়ে সেই গ্যাপেতে কিন্তু আমরা এই ক্লিপটাকে লাগিয়ে দেবো। তো দেখেন ঠিক সেইভাবেই ওখানে ক্লিপটা দিয়ে হাতুড়ি দিয়ে সেটিং করে দিলাম, ঠিক আছে। এবার দেখেন এইখানে আমরা পাইপের মুখে ব্ল্যাক টেপ বা পিভিসি টেপটা লাগিয়ে নিই। তো পিভিসি টেপটা কেন লাগাচ্ছি, যাতে কোনো রকম পাইপের মধ্যে পোকা ঢুকে জাম না করতে পারে, সেই জন্য আমরা পিভিসি টেপ লাগিয়ে দিলাম। এবার দেখেন পাইপটা মাপ করে কেটে নিলাম, মানে ওখানে একটা পয়েন্ট ছাড়া হবে। তো এই পয়েন্টটা আমরা মূলত ছাড়ছি, এই যে জানলা আছে পাশে দেখছেন না, ওই জানলাতে একটা অ্যাডজাস্ট ফ্যান লাগানোর জন্য এই পয়েন্টটাকে আমরা ছেড়ে রাখছি। এখানে অ্যাডজাস্ট ফ্যান লাগানোর জন্য আলাদাভাবে কোনো ব্যবস্থা করা নেই। তো বাড়িওয়ালা বলেছে এখানে একটা পয়েন্ট ছেড়ে রাখতে, যদি প্রয়োজন মনে করে জানলায় একটা অ্যাডজাস্ট ফ্যান ও পরে লাগাবার একটা ব্যবস্থা করে নেবে। সেই হিসাবে আমরা একটা পাশেই একটা পয়েন্ট ছেড়ে দিচ্ছি। তো এখানেও দেখেন একটা সার্কুলার লাগিয়ে দিলাম, জিআই সার্কুলার দিয়ে আমরা এই ক্লিপ দিয়ে সেটিং করে দিচ্ছি। দিয়ে তারপরে আমরা ওই সার্কুলারটা যে আছে ওই সার্কুলারের মুখগুলোতে আমরা পেপার মনে করলে দিতেও পারেন নাও পারেন, তো আমি এখানে পেপার দেবো না। এবার দেখেন এই যে আরেকটা বোর্ড থেকে আরেকটা পাইপ আমরা নিয়ে নেবো। এখানে দেখেন পিভিসি টেপ লাগিয়ে দিয়ে মুখটাকে ভালোভাবে জাম করে দিলাম। এবার দেখেন এই পাইপটাকে আমরা এখান থেকে সেটিং করে নিয়ে এদিকে চলে আসবো। ক্লিপ লাগিয়ে ক্লিপ লাগিয়ে দেখেন এখানেও সেটিং করে নিচ্ছি পাইপটাকে। তো এটাকে একটুখানি ধরে পাইপটা নেমে যাচ্ছে, আমি একটুখানি ধরে নিই ভালো করে, নিয়ে ক্লিপটাকে লাগিয়ে সেটিং করে সেটিং করে নিলাম, ঠিক আছে। এরপরে দেখেন এদিকেও আমাদেরকে এই একটু ছাড়িয়ে নিতে হবে। তো আমি যেখানে প্রয়োজন সেখানটা ছাড়িয়ে নিলাম, নিয়ে এবার ওই ক্লিপটা ঠিক যেই জায়গাটায় ছাড়িয়েছি সেই জায়গাটায় ক্লিপটাকে দিয়ে হাতুড়ি দিয়ে ঠুকে সেটিং করে দেব, ঠিক আছে। তো এখান থেকে এটাকে পাইপটার মধ্যে দিয়ে কিন্তু আমাদের যে এখানে বোর্ডের মেন লাইন যে পয়েন্টের তারগুলো এই পাইপের মধ্যে দিয়ে আসবে। তো মেন সুইচ বোর্ডটা কোথায় হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি আগে লাইনটা নিয়ে যাই, তারপরে আমি সুইচ বোর্ডটা দেখিয়ে দেবো যে কোথায় সুইচ বোর্ডটা করা হয়েছে। এটা কিন্তু ওই যে বোর্ডটা দেখছেন ওটা কিন্তু মেন সুইচ বোর্ড না, ওটা একটা পাওয়ার প্ল্যান্ট। আচ্ছা, এখানে দেখেন মাপ করে পাইপটা কেটে নেওয়া হচ্ছে, এখানে একটা সার্কুলার হবে। এই সার্কুলারটা ছাড়ার কারণ হচ্ছে এখানে কিন্তু এটা কোনো পয়েন্টের উদ্দেশ্যে ছাড়িনি, এটা একটা জয়েন্ট বক্স হিসাবে ব্যবহার করা হবে। যদি বলেন এখানে কি প্রয়োজন, তো এখানে প্রয়োজনটা কেন আমি বলে দিচ্ছি। এখানে দেখছেন পাশে দেখেন একটা কাটিং করে দেখছেন একটা ইউ টাইপের দুটো সার্কুলার কাটিং করা রয়েছে, আর মাঝে দেখেন ইটগুলো একটু গ্যাপ গ্যাপ দেখা যাচ্ছে, ফাঁকা দেখা যাচ্ছে। ওই ইটগুলো কিন্তু খোলা হয়ে যাবে, ওটা একটা জানালা হবে ছোট, মানে পাশে এটা একটা বাথরুম হবে, ঠিক আছে, এটা একটা ছোট বাথরুম হবে পাশে। আর এখানে যে সার্কুলারটা লাগাচ্ছি এটা কিন্তু কিচেন ঘর, কিচেন ঘর আর বাথরুমের মাঝে যেখানে একটা ইটের গ্যাপ রয়েছে, ওটা ওই গ্যাপের সোজা কিন্তু একটা পার্টিশন হয়ে যাবে, হয়ে গিয়ে ওদিকটায় বাথরুম হবে, এদিকটায় কিচেন ঘর হবে। তো এখানে দেখেন এই পাইপটাকে আমরা এখানে সার্কুলারটা কিন্তু আমরা কাটিং করে নিয়েছি, কেন একটা সার্কুলারে দুটো পাইপ এক জায়গা দিয়ে কিন্তু ঢুকবে না। তো আমরা মুখটা কাটিং করে মানে বাড়িয়ে নিয়েছি, নিয়ে দুটো পাইপ ঢোকার মতো আমরা ব্যবস্থা করে নিয়ে তারপরে কিন্তু আমরা পাইপটাকে সার্কুলারের মধ্যে ঢুকিয়েছি। এখানে দেখেন ঠিক সেই সেমভাবে আমরা ক্লিপ লাগিয়ে পাইপটাকে সেটিং করে নিলাম। এবার দেখেন এখান থেকে একটা টুকরো পাইপ দিয়ে ওই যে পাশে একটা দেখছেন কাটিং করা আছে সার্কুলারের জায়গা, সেখান পর্যন্ত একটা টুকরো ছোট পাইপ, এটা ছাঁট পাইপ ছিল, সেই পাইপটাকে আমরা কাজে লাগিয়ে দিচ্ছি। দিয়ে পিভিসি টেপ লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর ওই যে গ্যাপ কাটিংটা করা রয়েছে ওখানে সার্কুলার দিয়ে এই পাইপটাকে আমরা সেটিং করে নেব। এই যে ঠিক এইভাবে এই দেখছেন পাইপটা লাগিয়ে দিচ্ছি দিলাম, দিয়ে এখানে একটা সার্কুলার দিতে হবে। তার আগে আমি এখানটা একবার ঠিক করে নিই, এখানে একটা ক্লিপ লাগিয়ে দেবো। তো ক্লিপ হবে না, এখানে একটা পেরেক আমি লাগিয়ে দিচ্ছি। এখানে একটা আড়াই ইঞ্চি পেরেক মাঝখানে দিয়ে আমি হাতুড়িতে ঠুকে এখানটা সেটিং করে নেব।
এটা সেটিং করে নেওয়ার পর তারপরে আমি এদিকটা সেটিং করব। এবার দেখেন এখানে একটা সার্কুলার দিয়ে দিলাম। এই যে সার্কুলারটা দেওয়া হচ্ছে এটা কিন্তু বাথরুমের ভিতরে হচ্ছে। বাথরুমের ভিতরে দুটি সার্কুলার দেওয়া হচ্ছে বা দুটি পয়েন্ট ছাড়া হচ্ছে। এখানে দুটি পয়েন্ট ছাড়ার কারণ হচ্ছে একটা লাইটের জন্য ও একটা হচ্ছে ফ্যানের জন্য। যদি মনে করে বাথরুমের মধ্যে কোনো ফ্যান লাগাবো বা অ্যাডজাস্ট ফ্যান লাগাবো, ওই যে যেটা বললাম জানালা আছে, দুটো সার্কুলারের মাঝে কিন্তু একটা জানালার পজিশন করা আছে। ওই ইটগুলো খুলে দিলে ওখানে একটা ছোট্ট জানালা হয়ে যাবে। মনে করলে জানালায় অ্যাডজাস্ট ফ্যান লাগাতে পারে, বা যদি মনে করে এমনি ফ্যান লাগাবো সেটাও লাগাতে পারবে। সেই জন্য আমি দুটো পয়েন্ট ওখানে ছেড়ে দিয়েছি। এবারে দেখেন এই সার্কুলার থেকে পাইপটাকে আমরা ওই সার্কুলার পর্যন্ত নিয়ে নেব। ঠিক এই সেমভাবে ক্লিপ দিয়ে সেটিং করে নেব। এখানে মইটা লাগিয়ে নেওয়া হচ্ছে। মইটা লাগিয়ে নিয়ে পাইপটাকে মাপ করে কাট কাটতে হবে। যেহেতু ওইদিকে একটা ছোট্ট পার্টিশন আছে, ওইদিকে আমি যেতে পারছি না, সেই জন্য আমরা অন্য একজনকে দিয়ে মইটা লাগিয়ে নিয়ে তো সেখানটাতে মইটা লাগিয়ে দিয়ে এবার দেখেন এই মাপ করে কাটিং করতে হবে। ওই যে মাপটা নিয়ে নিল, নিয়ে এবার এই কাটিং করে নিতে হবে। কাটিং করে নিয়ে মুখটা কিন্তু পিভিসি টেপ লাগিয়ে দিতে হবে অবশ্যই। যেটা আমি আমি প্রত্যেকটা পাইপে কিন্তু পিভিসি টেপ লাগিয়ে দিচ্ছি, কেন কোনো রকম পাইপগুলো জাম যাতে না হয়ে যায় সেই জন্য কিন্তু আমি পিভিসি টেপ লাগিয়ে দিলাম পাইপের মুখে। এবার দেখেন এই সার্কুলারটাকে ভরে দিয়ে আমরা ক্লিপ দিয়ে এটাকে সেটিং করে দেবো। তাহলে কী হবে, আমাদের বাথরুমের ভিতরে দুটি পয়েন্টের কাজ কমপ্লিট হয়ে যাবে। কিন্তু বাথরুমের ভিতরে গিজারের পয়েন্ট অবশ্যই প্রয়োজন, সেটাও আমি করেছি, আমি দেখিয়ে দিচ্ছি গিজারের পয়েন্টটা কোথায় করেছি। তো এইখানে এই কাজটা আমি করে নিয়ে বাকি কাজটা আপনাদেরকে করে দেখাবো। এবার দেখেন এই যে এখানে পার্টিশন রয়েছে, হাফ পার্টিশন, এটা কিন্তু ফুল পার্টিশন হয়ে যাবে, ছাদ পর্যন্ত ঠেকে যাবে। তো এখন এটা হাফ তুলে রেখে দিয়েছে, বাকিটা পরে কাজ হবে। তো এবার আমি ওই পার্টিশনের নিচে দিয়েই আমি পাইপটা নিয়ে নিচ্ছি, কেন পার্টিশন যেহেতু এখন পুরো কমপ্লিট হয়নি, তো কমপ্লিট না হওয়ার জন্য আমাকে এই নিচে দিয়েই কাটিংটা করতে হচ্ছে। যদি এটা পুরোপুরি হয়ে থাকতো তাহলে তাহলে কিন্তু আমি ওপর দিয়েই পাইপটাকে কাটিং করে নিয়ে যেতাম। তো এখানে আমি নিচে দিয়েই কাটিং করে নিয়ে ক্লিপ দিয়ে পাইপটাকে সেটিং করে নিচ্ছি। সেটিং করে আমি একদম যেখানে আমাদের মেন সুইচ বোর্ড হবে সেখান পর্যন্ত আমাকে পাইপটা নিয়ে যেতে হবে। তার আগে আমি ইটগুলো ছাড়িয়ে নিচ্ছি, মানে ক্লিপটা যেখানে লাগবে সেখানটা ছাড়িয়ে আমি ক্লিপ লাগার মতো জায়গাটা তৈরি করে নিলাম। এরপর আমাদেরকে পাইপটা সেটিং করে নিতে হবে। তো এখানে ক্লিপগুলো লাগিয়ে হাতুড়ি দিয়ে ঠুকে ভালো করে সেটিং করে দেবো। পাইপগুলো সেটিং করতে হবে যাতে কোনো রকম উঠে না থাকে দেওয়াল থেকে, সেইভাবেই আমি ডিপ করে কাটিং করেছি। পাইপটা ডিপ কাটিংয়ের মধ্যে ঢুকে যাবে, প্লাস্টার করলে কোনো রকম পাইপ ভেসে থাকবে না বা চেকে থাকবে না। ঠিক সেইভাবেই আমি ডিপ করে কাটিং করেছি, আর ঠিক সেইভাবেই আমি কুড়ি এম এম ক্লিপ দিয়ে পাইপগুলোকে সেটিং করে দিচ্ছি। আচ্ছা, এখানে কোনটা দেখেন, এই কোনটাকে আমাকে একটুখানি ছাড়িয়ে নিতে হবে। তো আমি দেখে নিচ্ছি কতটা ছাড়াতে হবে। এখানে কোনটা একটু প্রবলেম হয়েছে, তো আমাকে একটুখানি ছেনি হাতুড়ি দিয়ে এই জায়গাটাই ছাড়িয়ে একটু ক্লিয়ার করতে হবে। তার আগে আমি মাপ করে পাইপটা কেটে নিই।
কেটে নিয়ে বাকি আমি কোনটা একটুখানি কাটিং করে ছাড়িয়ে নেব, মানে কাটিং করবো না, ছেনি হাতুড়ি দিয়ে আমি ছাড়িয়ে নেবো। তো পাইপের মুখটা পিভিসি টেপ লাগিয়ে দিলাম, দিয়ে এবারে আমি এখানটা দেখেন কোনটা একটুখানি ছেনি দিয়ে বা হাতুড়ির সাহায্যে একটু ছাড়িয়ে নেবো। তার আগে আমি দেখে নিচ্ছি সেটিং করা যাবে কিনা। তো এখানটা করতে গেলে মানে অসুবিধা হবে, তো এখানটা হবে না, তো আমি একটু ছাড়িয়ে নিই। এই যে ছেনি হাতুড়ি দিয়ে দেখেন ছাড়িয়ে নিচ্ছি, বেশি না, অল্প করে ছাড়িয়ে নিয়ে পাইপটা বসার মতো পজিশন করে নিলাম। এবার আমি এইখানে ক্লিপ দিয়ে পাইপটাকে সেটিং করে দেবো। কোনটা ভালোভাবে সেটিং করতে হবে যাতে কোনো রকম উঠে না থাকে। কোনটা উঠে থাকলে প্লাস্টারের সময় তখন পাইপটা চাপা পড়বে না, হয়তো ভেসে থাকতে পারে। সেই জন্য ভালোভাবে যতটা প্রয়োজন পাইপটাকে ডিপ করে বসিয়ে দিতে হবে। এবার দেখেন আমরা এই পাইপটাকে উপর পর্যন্ত তুলে নেব, মানে উপরে দেখেন যে কাটিংটা করা রয়েছে ওখানে একটা সার্কুলার দিতে হবে। এখানে যে সার্কুলারটা দেওয়া হচ্ছে এটা কিন্তু জয়েন্ট বক্স হিসাবে ব্যবহার হবে, এটাও কিন্তু কোনো পয়েন্ট না। এখানে এতগুলো সার্কুলার ব্যবহার করার কারণ হচ্ছে এটাই, যেহেতু কোনো রকম পাইপ বিছানো নেই, পুরোপুরি কাটিংয়ের ওপর নির্ভর কাটিং করতে হচ্ছে, সেই জন্য কিন্তু এখানে সার্কুলারটা একটু বেশি ব্যবহার করতে হয়েছে। কেন জয়েন্টের জয়েন্ট করার জন্য আমাদেরকে জয়েন্ট বক্স হিসাবে এই সার্কুলারগুলোকে ব্যবহার করতে হয়েছে। এখানে যে সার্কুলারটা দিচ্ছি এটা কিন্তু কোনো পয়েন্টের জন্য আমি দিচ্ছি না, এখানে একটা জয়েন্ট করার জন্য, মানে এখান থেকে লাইনটা একটা দেখছেন ওই যে বাথরুমের ভিতর দিকে একটা দেখেন টু মডুলার জিআই লাগানো রয়েছে, ওখানে একটা গিজারের পয়েন্ট ছাড়া রয়েছে, ওটা কিন্তু বাথরুমের ভিতর পজিশন, গিজারের পয়েন্টের সামনেই একদম গেটের সামনেই করা হয়েছে। বাকি এদিক থেকে দেখেন এদিকে এই যে বারো মডুলার জিআই বোর্ড লাগানো রয়েছে, এটা কিন্তু কিচেন ঘরের মেন সুইচ বোর্ড, ঠিক আছে, এটা কিন্তু মেন সুইচ বোর্ড। এখানেই যতগুলো রুমের কিচেন রুমে যতগুলো সুইচ হবে সব সুইচগুলো কিন্তু এই বোর্ডের মধ্যে হবে। এই যে দেখছেন এখান থেকে পাইপটা আমরা সার্কুলারের মধ্যে ভরে দেবো। এখানে টেপটা একটু প্রবলেম করছে, তো পিভিসি টেপটা আমি খুলে দিলাম, দিয়ে আগে মুখটা ভরে দিই, তারপরে আবার পিভিসি টেপ লাগিয়ে দেবো। এখানে দেখেন মুখটা আগে সার্কুলারের মধ্যে ভরে দিলাম, দিয়ে এবারে এই যে দেখেন পিভিসি টেপটা আবার লাগিয়ে দিচ্ছি, দিয়ে ওখানে যে টু মডুলার জিআইটা লাগানো রয়েছে ওই টু মডুলার জিআই আমরা পাইপের মুখটা ভরে দেবো। এই মেন লাইনটা কিন্তু এখানে ওই যে টু মডুলার জিআই রয়েছে ওই টু মডুলার জিআই থেকেই কিন্তু মেন লাইনটা বাথরুমের এবং কিচেন ঘরের মেন লাইনটা কিন্তু ওই টু মডুলার জিআই থেকেই আসবে। যদি বলেন কিভাবে, টু মডুলার নিচে দিয়ে আমরা মানে পিছন দিক থেকে ছিদ্র করে বাইরের দিকে আমরা পাইপ বের করে দিয়েছি, মানে বাইরে থেকে মেন লাইনটা টু মডুলার জিআই বক্সে আসবে, ওখান থেকে এই সার্কুলারে, ওই সার্কুলার থেকে এই যে পাইপটা আমরা লাগাচ্ছি এই বোর্ডের দিকে, এই বোর্ডে চলে আসবে। বাকি এখান থেকে যতগুলো পয়েন্টের তার এই কোণ দিয়ে হয়ে সার্কুলারে এসে এখানে যে বারো মডুলার জিআই বক্সটা লাগানো রয়েছে এইখানে চলে আসবে। মানে যতগুলো সুইচ হবে বারো মডুলার জিআই বক্সেই সব লাইটের সুইচগুলো এখানেই হবে, এবং মেন লাইনটা এই বাইরের দিক থেকে টু মডুলার জিআই বক্স মানে গিজারের পয়েন্ট থেকে হয়ে আমাদের এই রান্নাঘরে যে মেন বোর্ড করেছি সেখানে কিন্তু মেন লাইনটা আসবে। এখানে দেখেন একটা সার্কুলার দেওয়া হচ্ছে, এই সার্কুলারটা দেওয়া হচ্ছে এখানে একটা ফ্যান লাগানোর জন্য, মানে ওয়াল ফ্যান একটা কিচেন ঘরে যদি প্রয়োজন হয় তো এইখানে লাগানোর জন্য একটা আমরা সার্কুলার দিয়ে রাখলাম।
লাইটের জন্য আমরা দুটো সার্কুলার দিয়ে রেখেছি, অ্যাডজাস্ট ফ্যানের জন্য একটা দিয়ে রেখেছি এবং ফ্যানের জন্য একটা দিয়ে রাখলাম। যদি মনে করে এখানে একটা ফ্যান লাগাতে পারবে। লাইটের জন্য আমরা টিউবলাইটের জন্য একটা প্রথম আমি দেখিয়ে দিয়েছি ওদিকে। আচ্ছা, অ্যাডজাস্ট ফ্যানের জন্য আমরা জানলার পাশে ছেড়েছি, এখানে একটা ফ্যানের জন্য ছাড়লাম। আর একটা দেখেন এই যে বোর্ডের মাথায় একটা ছাড়া হচ্ছে সার্কুলার, এখানে যদি মনে করে একটা জিরো ল্যাম্প বা নাইট ল্যাম্প এখানে মনে করলে একটা লাগাতে পারবে, সেই রকম একটা বিকল্প করা রইল, মনে করলে করতে পারে, আর যদি মন না চাই নাও করতে পারে, এখানে চাপা লাগিয়ে দিলে ঝামেলা মিটে যাবে বা কাজ মিটে যাবে। তো সেই হিসাবে আমরা এখানে সার্কুলারটা দিয়ে রাখলাম, যদি প্রয়োজন হয় আমরা এখান থেকে পয়েন্ট বের করে একটা লাইট এখানে লাগিয়ে দিতে পারবো। এবার দেখেন এখান থেকে একটা ছোট্ট টুকরো পাইপ দিয়ে আমরা যে মেন বারো মডেলের জিআই বোর্ডটা সেখানে আমরা কানেকশানটা করে দিলাম। তাহলে কি হলো, টোটাল সুইচগুলো এই বারো মডেলের জিআই বক্সে করা হবে। তো আমাদের পাইপ লাগানোর কাজটা কমপ্লিট। চলুন একবার দেখিয়ে দিই। এই যে দেখছেন এখান থেকে দেখেন এই সার্কুলার ভায়া হয়ে এখানে দেখেন এই যে বারো মডেলের জিআই বক্সে এসছে। আবার দেখেন এখান থেকে এই যে পাইপটা আমরা সেটিং করেছি, এখান থেকে দেখেন এই যে এসে এইখানে এখান থেকে দুটো বাথরুমে দুটি পয়েন্ট করা রয়েছে। এখান থেকে এসে এখানে একটা ফোর মডেলার বোর্ডে উপরে একটা সার্কুলার, এখান থেকে দেখেন এখানে একটা সার্কুলার। এবার এখান থেকে দেখেন বাইরের দিকে এখানে বাংকারের উপরে একটা পয়েন্ট ছাড়া রয়েছে, এই যে এখানে একটা লাইট পয়েন্ট করার জন্য।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।